বন্ধুরা, অসম্ভব মজার এই ফুলগুলো দেখতে কি সুন্দর না? এটা হচ্ছে লঙ্কা ফুল, অপূর্ব দেখতে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকাল সব কাজই প্রায় হয়ে গেছে, এখন খালি ঘর মোছাটা আজকে তাড়াতাড়ি করে নিলাম, তারপর পরে বেলার দিকে রান্নাবান্নাগুলো আর কি করব। তো ঘরটা মুছে নিলে আর কি ভালো লাগছিল না, ওই জন্য ভাবলাম যে ঘরটা মুছে নিয়ে তারপর প্রচণ্ড গরম লাগছিল, বেলার দিকে আরও বেশি গরম লাগে, তো সেই জন্য ঘরটা মুছে নিয়ে তারপর রান্নাবান্না করবো। আর আজকে আমার ছেলে তোমাদেরকে দেখাবে ওর বার্থডে গিফটগুলো। তো ও বার্থডেতে কী কী গিফট পেয়েছে, তো সবার তরফ থেকেই গিফট, মানে আমাদের থেকেও গিফট নিয়েছে, আমার থেকে, আমার মায়ের থেকে, বাবা থেকে, সবার থেকেই গিফট নিয়েছে। আর সবাই যে যাদেরকে বলেছিলাম, তো খুব বেশি তো লোকজন বলিনি, তো সেই হিসাবে যেটুকু গিফট পেয়েছে আজকে তোমাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, আজকে নিয়ে চলেছে একটা নতুন ব্যাগ। আজকে আমার জন্মদিনে আজকে সব গিফটগুলো খুলে দেখাবো।
আচ্ছা চলো দেখাও,
চলো দেখো, এটা সর্বপ্রথম এই গিফটটা হচ্ছে মাম্মির আমার। দেখি তো এই গিফটটা কেমন হয়েছে।
এটা কে দিয়েছে?
এটা তুমি দিয়েছো। কি সুন্দর একটা ওয়াচ। দেখি ওটা কি আছে। এটা একটা ব্রেসলেট, কি সুন্দর এটা ওয়াচ আর ব্রেসলেটটা কি সুন্দর হয়েছে।
চলো নেক্সট দেখাও,
তো এবার নেক্সট ওয়াচটা, নেক্সট গিফটটা হচ্ছে এটা আমার দাদুর তরফ থেকে।
দেখাও।
এই গিফটটা হচ্ছে আমার দাদুর তরফ থেকে। আমার দাদু আমার জন্য এই গিফটটা এনেছে।
হুম
কি সুন্দর পেন।
হুম, এই তো বেশ ভালো হয়েছে। চলো রাখো, চলো দেখাও, নেক্সট দেখাও,
তো হ্যালো বন্ধুরা, এখন এটা হচ্ছে একজন গিফট করেছিল।
নেক্সট।
এটা কি আছে বক্সের ভেতরে জানি না। আর এটা কি চার্জারের মতো দেখতে, আমি জানি না।
চলো খুলে দেখাও, খুলে দেখাও, দেখতে তো পরের কথা।
ঠিক আছে চলো দেখি তো কি আছে। কি সুন্দর একটা বল। চলে আর কি ক্রিস্টাল, আর এটা কি সুন্দর নাইট ল্যাম্প।
ক্রিস্টাল বল, এটা হচ্ছে নাইট ল্যাম্প।
এটা তোমাদের পরে দেখাবো জ্বালিয়ে।
আচ্ছা চলো পরে জ্বালিয়ে দেখাবে, এখন রাখো ওটা।
ঠিক আছে।
আচ্ছা ওটা ঢাকনা দিতে হবে না, বক্সটা ঢাকনা করে দিতে হবে না। চলো আর কি আছে দেখাও।
দিদির তরফ থেকে গিফট, এটা একটা খুব সুন্দর একটা পেন। কি সুন্দর হয়েছে না গিফটটা।
খুব সুন্দর হয়েছে।
এটা আমাকে একজন ওয়াচটা গিফট করেছিল।
এটা কে দিয়েছে?
এটা একটা আঙ্কেল দিয়েছে।
তারপর পাপার বন্ধু।
এটা আমার পাপার বন্ধু দিয়েছে। আর কি সুন্দর দেখো ওয়াচটা।
অন করে দেখো।
চলো এই ওয়াচটাকে অন করেও দেখাই।
হ্যাঁ ভালো হয়েছে।
এটা হচ্ছে একটা ছোট tiffin box.
Tiffin box.
হ্যাঁ কি সুন্দর এটা।
এর মধ্যে কি সুন্দর এখানে একটা বানিও আঁকা আছে। তারপর এর ভেতরে একটা ছোট্ট মতো কিছু রাখা যায়, এর মধ্যে অনেক কিছু রাখতে হবে, অনেক কিছু রাখা যাবে। এটা ছোট্ট মতো টিফিন বক্সের মতো। আর একটা সুন্দর একটা চামচ, ফোক না ইংলিশে ফোক বলে, আমি বাংলাতে বললাম।
ফোক, ওটা কাঁটা চামচ।
এটাও একজন আমাকে গিফট করেছিল, তাহলে তোমাদের এটা খুলে দেখাই। এ বাবা, উল্টে গেছে সব। এর মধ্যে অনেকগুলো ক্যাডবেরি আছে, 5 স্টার আছে, তারপর জেমস আছে। কি সুন্দর গিফট হয়েছে এটা। এখানে টাইমার সেট করা যায়, এটা খোলা প্যাকেটটা এটা খুলতে হবে। এটা প্যাকেট কি সুন্দর দেখো, ওয়াচটা ভেতরে বাইরে করতে আরো ভালো সুন্দর লাগছে। আর দেখো এখানে টাইমার সেট করা যাবে।
ওটা ধরো না তুমি, সামনের দিকটা দেখো।
এখানে ক্লক দেখো, এখানে 1 2 3 4 5।
তো চলো তো তোমাদেরকে দেখাচ্ছে ও ক্রিস্টাল বলটা কীভাবে জ্বলে। তো এটা একদমই খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়িতে একজন থাকে, সে দিয়েছে ওকে গিফট। তো এই দেখো ক্রিস্টাল যে নাইট ল্যাম্প আছে না, এটা পুরো একদম চাঁদেতে যাচ্ছে একজন। তো দেখতেই পাচ্ছ, দেখো এটা অন করার পর কতটা দেখতে সুন্দর লাগছে আর ভীষণ সুন্দর হয়েছে। তো ওরও ভীষণ মানে সব গিফটগুলোই ভীষণ পছন্দ হয়েছে ওর মনের মতো। তো এই দেখো সিঁড়ি দিয়ে চাঁদের মধ্যে উঠছে, এই যে আমারও বেশ ভালো লাগলো গিফটটা। তো বন্ধুরা চলো এবার রান্নাবান্নাগুলো সেরে ফেলি। আজকে দুপুরের রান্না দেখো হচ্ছে বেগুন ভাজা আর চিকেন। তো দুপুরবেলা আজকের এই বেগুনগুলোই ভেজে নেব। আর এটা কিন্তু গাছের বেগুন না, এই যে গাছে কিন্তু আর একদমই বেগুন হচ্ছে না, যেহেতু চালটা হয়েছে না, চালটা হওয়ার পর তো মানে পুরো ছাদ তো নোংরা হয়ে গিয়েছিলো, তারপর রোদটাও একটু কম আসছে বলে আর কি মানে অত ভালোভাবে রোদ পাচ্ছে না, তো সেই জন্যেই বেগুন গাছে আর বেগুন হচ্ছে না। এটা কিন্তু কেনাই বেগুন। আর বেগুনটা দেখো ভেজে নিলাম, আর চিকেনটা কষিয়ে নিয়ে মানে রান্না করব। তো বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তো বন্ধুরা আমার ছেলে তোমাদের সাথে অনেক জাস্ট লজ্জা পায় বলেই কথা বলে না, তো সমস্ত কিছু কাটিয়ে আজকে তোমাদের সাথে অনেক কথা বললো। তো আশা করি তোমরা পাশে থাকবে আমাদের। আর এই দেখো চিকেনটাকে ভালো করে কষিয়ে জল ঢেলে দিলাম। আর আজকে দুপুরের এটাই লাঞ্চ। তো আজকে তেমন কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি না।
পরের দিন নতুন কোনো রেসিপি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো পাশে থেকো। আর এই যে দেখো চিকেনটাকে আজকে মাখা মাখা রান্না করছি, খুব বেশি ঝোল মানে ঝোল ঝোল করবো না। আর এরকমই কিন্তু বেশ দেখবে খেতে ভালো লাগে, অল্প অল্প ঝোল। তো এক এক সময় এক এক রকমভাবে রান্না করলে আর কি সেই জিনিসটা এক এক রকম লাগে খেতে। তো এই আর কি, আমরা যেহেতু বাঙালিদের মানে চিকেন তো মাস্ট, আমরা তো খাই, আর এক এক রকমভাবে কষা কখনো কিংবা ঝোল কখনো বিভিন্ন রকম আর কি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই।